আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলে আজকে নিবেদন পঞ্চগড় জেলার কমলা চাষ নিয়ে। পঞ্চগড় জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা। এই জেলা থেকেই বহুল আলোচিত হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা চূড়া দেখতে পাওয়া যায়। বর্তমান সময়ে চা শিল্পের একটি বিপ্লব ঘটানোর পর পঞ্চগড়ে সবচেয়ে জনপ্রিয় আরেকটি জিনিস, সেটা হচ্ছে কমলা চাষ, এবং সেই কমলার নিয়েই আজকের এই নিবেদন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ তেঁতুলিয়ায় কিংবা জিরো পয়েন্টে বেড়াতে যায়, আর বেড়াতে গিয়ে কমলার বাগানে ঘুরে আসে। একই সাথে নিজের পছন্দ মতো কমলা বাগান থেকে সরাসরি আত্মীয় পরিজন কিংবা পরিবারের সদস্যদের জন্য নিয়ে আসে। তাই এই শিল্পটি কিভাবে বিকশিত হয়েছে সে নিয়ে আজকের এই আর্টিকেলটি। পঞ্চগড় জেলার চা চাষের পর এবার কমলা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। বাসাবাড়ি ও স্বল্প পরিসরে ছোট ছোট বাগানে আশানুরূপ কমলার ফলন আসায় কৃষকরা খুশি। স্থানীয়রা জানিয়েছেন, এখানে উৎপাদিত কমলার স্বাদ পার্শ্ববর্তী দেশ ভারতের দার্জিলিং এর কমলার মতো। বাজারের চাহিদা এবং লাভজনক হওয়ায় জেলার প্রত্যন্ত অঞ্চলে অনেকে কমলার বাণিজ্যিক চাষাবাদ শুরু করেছেন। এসব বাগানে উৎপাদিত কমলার আকার, রং এবং স্বাদ পার্শ্ববর্তী দেশ ভারতের দার্জিলিং এবং জলপাইগুড়ির জেলার কমলার মতো। জেলার সদর উপজেলার সাতমেরা, হাফিজাবাদ, হাড়িভাসা, চাকলাইহাট ইউনিয়নের বেশ কয়েকজন কৃষক বাণিজ্যিক ভিত্তিতে কমলার চাষ কিংবা কমলার বাগান শুরু করেছেন এবং তারা লাভবান হয়েছেন। কৃষকদের বাগানে কমলার ফলন ভালো হয় এবং এসব এলাকায় অনেকে কমলা চাষে আগ্রহী হয়ে উঠেছেন। সদর জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও কমলা চাষের সকল বিষয়ে কৃষকদেরকে সার্বিক সহযোগিতা করছেন। অনেকে বিঘার পর বিঘা কমলা চাষ করছে এবং আর্থিকভাবে লাভবান হয়েছে। গত এক বছরে 1 লাখ টাকার বেশি শুধু বাড়িতে পরিত্যক্ত জায়গায় কমলা চাষ করে আয় করেছেন, এরকম কিছু কৃষকের সাথেও কথা হয়েছে।
বিভিন্ন লোক বিভিন্নভাবে যখন কমলা চাষ শুরু করে, সেই শুরুটা ছিল 2009 সালে। আর সেই 9 সাল থেকে আজ অবধি কমলা চা শিল্পের মতো এত বেশি ব্যাপকতা পেয়েছে যে তা দেশের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি হচ্ছে। কমলা বাড়ি থেকে পাইকাররা নিয়ে যায়। প্রতি হালি কমলা প্রকার ভেদে 50 থেকে 60 টাকা হালি কিংবা আরো কমে কিংবা বেশিতেও বিক্রি হচ্ছে। কমলার মালিকদের সাথে কথা বলে যতটুকু জেনেছি, এই পর্যন্ত ম্যাক্সিমাম কমলা প্রায় বিক্রি হয়ে গেছে এবং আরো বিক্রি হবে এরকম আশাবাদও তারা ব্যক্ত করছে। বন্ধুরা, আমরা ঢাকা থেকে সুদূর পঞ্চগড় জেলার তেঁতুলিয়ায় উদ্দেশ্যে যখন যাই, তখন আমাদের সবার আগে ভ্রমণের কতগুলো বিষয়ে কাজ করে। তার মধ্যে পঞ্চগড় জেলার বর্তমানে জনপ্রিয় চা শিল্প, একই সাথে কমলা শিল্প আমাদেরকে মুগ্ধ করে। দেশের ক্রমবর্ধমান কৃষি বিকাশ যেমন আমাদের প্রয়োজন আছে, একই সাথে পঞ্চগড়ের জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে মাটির তলদেশ থেকে পাথর উত্তোলন নিয়ে। আর এই পাথর নিয়ে আমি আরেকটি ভিডিও বানাচ্ছি, আশা করি আপনারা সেটাও দেখবেন। তবে এদেশ, এ মাটি এতটা উর্বর, যদি আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে মাটির গুণগত মান এবং কোন ফসল চাষের জন্য ভালো হবে সেটা অ্যানালাইসিস করি, আমাদের কৃষি বিজ্ঞানীরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে এদেশের কৃষিকে আরো দ্রুত কিভাবে সম্প্রসারণ করা যায় সে বিষয়গুলোর উপরে। আমরা অবশ্যই কৃষি অফিসগুলোতে যোগাযোগ করব এবং বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় মাটির গুণগত মান বেঁধে চাষাবাদ করে ভালো ফলাফল পাবো সে প্রত্যাশায় আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।